কিন্তু আমাদের মনে রাখতে হবে অপরিচালন ব্যয়। অপরিচালন ব্যয়গুলো মনে রাখলে পরিচালন ব্যয়গুলো আর মনে রাখা দরকার নাই। কারণ কি, পঞ্চম পর্বে স্বাগতম সবাইকে। গত পর্বগুলোতে আমরা দেখাইছি যে বিশদ আয় বিবরণী কী বা কীভাবে তৈরি করতে হয় এবং নিট বিক্রয় কীভাবে বের করে সেটাও দেখাইছি, বিক্রিত পণ্যের ব্যয় কীভাবে বের করে সেটাও দেখাইছি। আজকের পর্বে আমরা নতুন কিছু দেখাবো, সেটা হলো নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেওয়ার পরে আমাদের আসছে মোট মুনাফা। আমাদের হাতে আসছে কি? মোট মুনাফা। এখন মোট মুনাফা থেকে পরিচালন ব্যয়গুলো বাদ দিতে হবে, অপরিচালন আয়গুলো যোগ করতে হবে এবং অপরিচালন ব্যয়গুলো বাদ দিতে হবে। তাহলে তিনটা জিনিস এখানে আমরা একটু লিখি। এখানে অপরিচালন ব্যয়, প্রথমটা হলো পরিচালন ব্যয় একটা, আরেকটা হলো অপরিচালন আয়, আরেকটা হলো অপরিচালন ব্যয়। তাহলে কয়টা জিনিস দেখলাম আমরা? পরিচালন ব্যয়, মোট মুনাফা থেকে যখন পরিচালন ব্যয় বাদ দিব তখন আসে পরিচালন মুনাফা, সেটার সাথে অপরিচালন আয় যোগ করবো, অপরিচালন ব্যয় যোগ করলে নিট মুনাফা আসে। তাহলে আমাদের অপরিচালন ব্যয়ের প্রায় আইটেম আছে 30 থেকে 35টা, সাপোজ আরও বেশি থাকতে পারে, ধরলাম যে 30 থেকে 35টা। অপরিচালন আয়ের আইটেম থাকতে পারে 5 থেকে 7টা, 7 থেকে 10টা, এখানেও 7 থেকে 10টা থাকতে পারে। তো এখন আমরা এগুলো মনে রাখবো কিভাবে? মনে রাখার জন্য সবচেয়ে সহজ যে টেকনিকটা সেটা হলো আমরা শুধু অপরিচালন ব্যয়গুলো মনে রাখবো, আর বাকিগুলো সব আমাদের মনে থাকবে, অর্থাৎ রাখার দরকার নাই। কিভাবে? যেমন আমরা যখন মুনাফাভোগী প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী তৈরি করি বা বিশদ আয় বিবরণী তৈরি করি, তখন আমরা নিট বিক্রয় হতে যে আয় হয়েছে শুধু একটা আয় আমরা এখানে লিখছি, সেটা হলো কি বিক্রয় হতে আয়, যে কাঁচামাল, মূল কাঁচামাল বিক্রয় হতে যে আয়টা সেটা লিখছি। তাহলে এছাড়াও যত আয় আছে, এছাড়াও কি আছে, যত প্রকার আছে আয়, সবগুলো অপরিচালন আয়। কি কি হইতে পারে? যেমন এখানে বিনিয়োগের সুদ, প্রাপ্ত বাট্টা, আসবাবপত্র বিক্রয়জনিত লাভ, বিক্রয়জনিত লাভ, তারপর হলো শিক্ষানবিশ সেলামি, বিনিয়োগ, আচ্ছা বিনিয়োগের ঋণের প্রাপ্ত ঋণের সুদ, এটা কি প্রাপ্ত ঋণের সুদ। কি কি হতে পারে? বিনিয়োগের সুদ হতে পারে, প্রাপ্ত বাট্টা হতে পারে, আসবাবপত্র বিক্রয়জনিত লাভ হতে পারে, শিক্ষানবিশ সেলামি হতে পারে, প্রাপ্ত ঋণের সুদ হতে পারে, ব্যাংক জমার সুদ হতে পারে, ব্যাংক জমা সুদ হতে পারে, আর কি হতে পারে? অন্যান্য আয়, প্রাপ্ত বাট্টা লিখছি, আসবাবপত্র বিক্রয়জনিত লাভ লিখছি, শিক্ষানবিশ সালামি, প্রাপ্ত ঋণের সুদ, ব্যাংক জমার সুদ, বিনিয়োগ, অর্থাৎ বিক্রয় ছাড়া যতগুলো আয় আছে সবগুলো আয় হলো অপরিচালনা। এটা মনে রাখার কোনো দরকার নাই, কোনো দরকার নেই, কারণ আমরা দেখলেই বুঝতে পারবো যে হ্যাঁ এটা তো আয়, অর্থাৎ আয় কি অপরিচালন আয়, কারণ বিক্রয়ের বাহিরে এটা। কিন্তু আমাদের মনে রাখতে হবে অপরিচালন ব্যয়। অপরিচালন ব্যয়গুলো মনে রাখলে পরিচালন ব্যয়গুলো আর মনে রাখা দরকার নাই, কারণ কি অপরিচালন ব্যয় অল্প কয়টা থাকবে, প্রত্যেকটা অঙ্কে 2 থেকে 3টা সর্বোচ্চ থাকবে। তো এই জিনিসগুলো চিনতে পারলে, এই 7-8টা জিনিস চিনতে পারলে আমাদের আর পরিচালন 30-35টা চিনার দরকার নাই। তো তাহলে আমরা এখানে সহজে কি লিখতে পারি? অপরিচালন, এখানে হলো কি, যেমন ঋণের সুদ, ঋণের সুদ, এখানে বিনিয়োগের সুদ আসছে, এটা আয় হয়েছে, কিন্তু ঋণের সুদ তো দেওয়া লাগবে, এটা ব্যয়, এটা লিখলাম। প্রদেয় বাট্টা, প্রদেয় বাট্টা, প্রাপ্ত বাট্টা মানে পাইছি, আয় হয়েছে, প্রদেয় বাট্টা যেটা দেওয়া লাগবে এটা কি চলে গেছে খরচ। অথবা যদি বিক্রয় বাট্টা বলি তাও কি, বিক্রয় বাট্টা হলো প্রদেয় বাট্টা, বিক্রয় করলে যেটা বাট্টা ছাড় দিতে হয় এটাকে বিক্রয় বাট্টা বলে, আর ক্রয় করলে আসে এটা প্রাপ্ত বাট্টা, এটা গেল। এরপরে স্থায়ী সম্পদ বা আসবাবপত্র, বা এটা স্থায়ী সম্পদ লিখি আসবাবপত্রের পরিবর্তে, স্থায়ী সম্পদ বিক্রয় জনিত ক্ষতি, লাভটা আয় হয়েছে, ক্ষতি হইলে ব্যয় হবে, এটা হিসাব করব। এরপরে কি আছে, আগুনে বিনষ্ট, আগুনে বিনষ্ট হইতে পারে অথবা চুরি হইতে পারে, চুরি হইতে পারে। ঋণের সুদ, শিক্ষানবিশ সালামি প্রাপ্ত ঋণের সুদ, আর ঋণের সুদ তো লিখছি ব্যাংক জমা অতিরিক্ত সুদ, এটা হলো ব্যাংক জমার সুদ। আর একটা হইতে পারে ব্যাংক জমাতিরিক্ত সুদ। ব্যাংক জমাতিরিক্ত সুদটা কি, মানে ব্যাংকে যেই টাকা জমা রাখছি তার থেকে আরও বেশি টাকা আমরা না খরচ করছি, এখন যেটা খরচ করছি ব্যাংক আমাদের যে টাকাটা দিছে আমাদের জমার বিপরীতে, ওই টাকাটা তো দায়ের মতো, তো দায় হইলে কি দায়ের থেকে যে সুদ ব্যাংক নিবে এটা আমাদেরকে দেওয়া লাগবে খরচ, এটা হলো কি ব্যাংক জমা অতিরিক্ত সুদ, এটা হলো সম্পদ ব্যাংক জমা, এটা সুদ পাইলে এটা আয় হয়, আর এটা হলো ঋণ দায়, দায়ের সুদ হইলে এটা খরচ হয়, এগুলা। এছাড়া কি থাকতে পারে, প্রদেয় বাট্টা একটা লিখলাম, দুইটা লিখলাম, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আরও কিছু থাকতে পারে। ঋণের সুদ, প্রদেয় বাট্টা, শিক্ষানবিশ আমি তো এখানে লিখলাম এটা আয়। আচ্ছা, শিক্ষানবিশ ভাতা, শিক্ষানবিশ ভাতা, শিক্ষানবিশ সেলামি পাওয়া যায়, শিক্ষানবিশ ভাতা দিতে হয় কীভাবে? যে আমাদের কিছু কর্মচারী আছে, আমরা এদেরকে একটা প্রজেক্টে পাঠাইলাম ওইখানে কিছু শেখার জন্য, ট্রেনিংয়ের জন্য, সেখান থেকে ওই প্রতিষ্ঠান আমাদেরকে কী করলো, কিছু সেলামি দিল যে ওরা কাজ করছে, খুব আমার উপকার হয়েছে, কিছু টাকা দিলাম ওদেরকে, এটা হলো কি সেলামি। আর আমি কি করলাম, ওদেরকে যে এখানে শেখার জন্য আনছি, ওদেরকে ওইখানে পাঠাইছি, এখানে পাঠাইছি, আমি ওদেরকে কিছু টাকা, ওদের পরিবার আছে খরচের জন্য বা ওদের নিজেদের খরচের জন্য কিছু টাকা ওদেরকে দিলাম, এটাকে বলা হয় ভাতা, এটা খরচ। আর সেলামি হলে প্রতিষ্ঠানের আয় হয় অন্য অন্য কোথা থেকে, এটা হলো। তো এই কয়টা জিনিস মনে রাখতে পারলে আর বাকি জিনিসগুলো কি পরিচালন ব্যয়। তো আমি আশা করি খুব সহজেই বুঝতে পারছেন যে এখানে আমরা কি করব, মোট মুনাফা বের হয়েছে, এখান থেকে আমরা বাদ দিব পরিচালন আয়, পরিচালন ব্যয়, আয় বলি কেন, পরিচালন আয়, পরিচালন আয়গুলো যদি এখানে বাদ দেই তাহলে আমাদের বের হইব পরিচালন মুনাফা। পরিচালন ব্যয় বাদ দিলে পরিচালন মুনাফা আসবে এটা। এটার সাথে আমরা কি করব, যোগ করব অপরিচালন আয়, আয়টা যোগ করতে হয়, আর ব্যয়টা এটা থেকে কি করব, বাদ দিব অপরিচালন ব্যয়। এটা বাদ দেওয়ার পরে যেটা থাকবে এটাকে বলবো আমরা কি নিট মুনাফা। তো আমি যেটা বলবো, যাদের ভিডিও ভালো লাগছে অবশ্যই আমাদের কি পেজটা ফলো করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমরা পরবর্তীতে কি, এটা তো বিশদ আয় বিবরণী ছিল, বাকি যেই অপশনগুলো আছে আপনাদের সাড়া পেলে কমেন্ট করে জানালে আমি বাকিগুলো সমাধান করে দেবো, এই ঠিক এইভাবে বুঝে বুঝে একটা একটা করে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।